আপনি কি অনেক দিন ধরে ওজন বাড়াতে চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই পারছেন না? আপনি ভরপুর খাচ্ছেন ঠিকই, তবুও আপনার শরীর চিকন চাকনি রয়ে গেছে। অনেকে মনে করেন বেশি বেশি খেলেই মনে হয় মোটা হওয়া যায়, কিন্তু আসলে ব্যাপারটা এত সহজ নয়। মোটা মানুষদের ওজন কমানো যেমন অনেক কঠিন, ঠিক তার চেয়ে বেশি কঠিন হচ্ছে চিকন মানুষদের মোটা হওয়া বা তাদের ওজন বাড়ানো। কিন্তু হতাশ হওয়ার প্রয়োজন নেই। আজ আমি আপনাকে দেব মোটা হওয়ার সম্পূর্ণ গাইড, যা আপনি মেনে চললে ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই আপনি মোটা হবেন এবং অনেকের মাঝে সবার চোখ আপনার উপরে থাকবে। আপনি দেখতে হবেন আরও আকর্ষণীয়, আর মোটা হওয়ার কারণে আপনার শরীরের স্কিন আরও টাইট হবে এবং আপনাকে দেখতে অনেক ফর্সা এবং কনফিডেন্ট দেখাবে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব কিভাবে স্বাস্থ্যকরভাবে মোটা হওয়া যায়, কোন খাবারগুলো বেশি কার্যকর, কোন অভ্যাসগুলো পরিবর্তন করা দরকার এবং কিভাবে শরীরে চর্বি না বাড়িয়ে বরং মাংসপেশি ও শক্তি বাড়ানো যায়। আজকের আলোচ্য বিষয়সমূহ হচ্ছে শরীর চিকন হওয়ার কারণ, ওজন বাড়ানোর সঠিক পদ্ধতি, খাবারের তালিকা ও সময়সূচি, ঘুম ও মানসিক অবস্থার প্রভাব, ব্যায়াম ও পুষ্টিকর সাপ্লিমেন্টের ভূমিকা, ওজন বাড়ানোর সময় সাধারণ ভুলগুলো, চূড়ান্ত পরামর্শ ও সমাপ্তি। চলুন শুরু করি। প্রথমেই মানুষদের শরীর চিকন হওয়ার কারণ। অনেকেই ভাবেন, আমার তো খিদে ঠিকই লাগে, আমি খাইও অনেক, তাহলে আমার ওজন বাড়ে না কেন? এর কারণ হতে পারে অনেক, যেমন জেনেটিক অর্থাৎ বংশগত কারণ, হরমোনের ভারসাম্যহীনতা, অতিরিক্ত মানসিক চাপ, পর্যাপ্ত ঘুমের অভাব কিংবা হজম শক্তির দুর্বলতা। আবার অনেকে একবেলা খেয়ে পরের বেলা বাদ দেন, ফলে শরীর পর্যাপ্ত ক্যালোরি পায় না। যারা বেশি ফিজিক্যাল অ্যাক্টিভ বা দৌড়ঝাঁপ করেন তাদেরও শরীরের ক্যালোরি পুড়ে যায় দ্রুত। তাই ওজন বাড়ানোর আগে জানা দরকার আপনার শরীর কেন শুকনো হচ্ছে। এখন আসি ওজন বাড়ানোর সঠিক পদ্ধতি নিয়ে। এখানে লক্ষ্য থাকবে স্বাস্থ্যকরভাবে ওজন বৃদ্ধি, শুধু চর্বি নয় বরং পেশি, শক্তি ও রক্তের পরিমাণ বাড়ানো। এজন্য প্রথমে ক্যালোরি বাড়াতে হবে ধীরে ধীরে। প্রতিদিন যত ক্যালোরি আপনার শরীর ব্যবহার করে তার চেয়ে 300 থেকে 500 ক্যালোরি বেশি গ্রহণ করুন। একবারে অতিরিক্ত খাওয়ার দরকার নেই, বরং দিনে 5 থেকে 6 বেলা খান। সকালের নাস্তা, দুপুর, রাতের খাবারের পাশাপাশি দুটো স্ন্যাক্স রাখুন। খালি পেটে কখনোই দীর্ঘক্ষণ থাকবেন না। এখন বলি মোটা হওয়ার জন্য কোন খাবারগুলো সবচেয়ে কার্যকর। দুধ ও দুগ্ধজাত খাবার, যেমন ফুল ফ্যাট দুধ, দই, ঘি, চিজ ও বাটার, এগুলো শরীরে ভালো ফ্যাট আর প্রোটিন দেয়। এরকম আরও খাবারের মধ্যে আছে ডিম। এটি প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাটের দারুণ উৎস। প্রতিদিন 1 থেকে 2টা সিদ্ধ বা ভাজা ডিম খেতে পারেন। বাদাম ও বীজ, কাজু বাদাম, কাঠ বাদাম, চীনা বাদাম, আখরোট, চিয়াসিড ও ফ্ল্যাক্সিড এসব ওজন বাড়াতে খুবই উপকারী। চাল, আলু এবং রুটি, এগুলো শক্তিশালী কার্বোহাইড্রেট যা ধীরে ধীরে শক্তি দেয় ও শরীরে ক্যালোরি যোগায়। প্রোটিন সমৃদ্ধ খাবার, মুরগি, মাছ, ডাল, ছোলা, সয়াবিন ও ডিমের সাদা অংশ নিয়মিত খেতে থাকুন। ফল ও জুস, কলা, আম, খেজুর, অ্যাভোকাডো, শেক ও স্মুদি খুব দ্রুত শক্তি দেয় ও ওজন বাড়ায়। অলিভ অয়েল ও ঘি রান্নায় এসব স্বাস্থ্যকর ফ্যাট ব্যবহার করলে শরীরের ওজন ধীরে ধীরে বাড়বে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল খাওয়ার সময়সূচি। সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস দুধ বা কলা শেক খান। নাস্তায় রুটি, ডিম ও দুধ খান। দুপুরে ভাত, ডাল, মাছ বা মাংসের সঙ্গে সবজি খান। বিকেলে বাদাম বা ফলের স্মুদি খান। রাতে ঘুমানোর আগে আবার এক গ্লাস দুধ বা দই খেলে শরীর ভালোভাবে রিকভার করে। এবার আসি মোটা হওয়ার জন্য ঘুম ও মানসিক অবস্থার প্রভাব নিয়ে। আপনি যতই খাওয়া দাওয়া করুন না কেন, যদি ঠিকমতো আপনার ঘুম না হয় তাহলে আপনার শরীর ওজন বাড়াতে পারবে না। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম প্রয়োজন। ঘুমের সময় শরীরের মাংসপেশি রিপেয়ার হয়, হরমোন ব্যালান্স থাকে এবং নতুন টিস্যু তৈরি হয়। এছাড়াও মানসিক চাপ বা টেনশন শরীরের হরমোনে প্রভাব ফেলে, ফলে ক্ষুধা কমে যায়। তাই নিজের মানসিক অবস্থা শান্ত রাখুন। ধ্যান বা রিল্যাক্সেশন প্র্যাকটিস করতে পারেন। অনেকে ভাবেন ব্যায়াম করলে তো ওজন কমে যাবে, তাহলে মোটা হতে কেন ব্যায়াম করব? কিন্তু বাস্তবে হালকা ব্যায়াম বা ওয়েট ট্রেনিং শরীরের মাংসপেশি বৃদ্ধি করে এবং শরীরের আকৃতি সুন্দর করে। যেমন স্কোয়াট, পুশ আপ, হালকা ডাম্বেল তোলা অথবা রেজিস্ট্যান্স এক্সারসাইজ করলে শরীর শুধু চর্বি নয়, বরং শক্তিশালী টিস্যু তৈরি করে। তবে অতিরিক্ত কার্ডিও যেমন দৌড়ানো, সাইক্লিং বা সাঁতার বেশি করলে ক্যালোরি পুড়ে যেতে পারে, তাই সীমিত পরিমাণে করুন। এখন বলি পুষ্টিকর সাপ্লিমেন্টের ভূমিকা। অনেকেই ওজন বাড়াতে প্রোটিন পাউডার, মাস গেইনার বা ভিটামিন ব্যবহার করেন। এগুলো সব ক্ষেত্রে দরকার হয় না। তবে যদি আপনি নিয়মিত খাচ্ছেন তবু ওজন না বাড়ে, তাহলে ডাক্তারের পরামর্শে প্রোটিন সাপ্লিমেন্ট নিতে পারেন। বিশেষ করে হুই প্রোটিন বা ন্যাচারাল প্রোটিন শেক উপকারী হতে পারে। তবে বাজারের ক্ষতিকর বা নকল গেইনার থেকে সাবধান থাকুন। এখন দেখি ওজন বাড়ানোর সময় সবচেয়ে সাধারণ ভুলগুলো। একবারে অতিরিক্ত খাওয়া, এতে হজমের সমস্যা ও পেটের অসুবিধা হতে পারে। ফাস্ট ফুড বা অস্বাস্থ্যকর খাবার খেয়ে মোটা হওয়ার চেষ্টা করা, এতে শুধু পেটের ফ্যাট বাড়বে, শরীর অসুস্থ হবে। ব্যায়াম না করা, এতে শরীরে শুধু চর্বি জমে, পেশি গঠিত হয় না। পর্যাপ্ত পানি না খাওয়া, পানি হজমে সাহায্য করে ও শরীরে পুষ্টি ছড়িয়ে দেয়। অনিয়মিত জীবনযাপন, দেরিতে ঘুমানো, খাবার বাদ দেওয়া বা মানসিক চাপ নেওয়া ওজন বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে। সবশেষে আসি চূড়ান্ত পরামর্শ ও সুন্দর সমাপ্তি অংশে। মোটা হওয়া মানে শুধু দেহে চর্বি জমানো নয়, বরং একটি স্বাস্থ্যকর, ভারসাম্যপূর্ণ শরীর তৈরি করা। আপনি যতটা গুরুত্ব দেন সৌন্দর্যে, তার চেয়ে বেশি গুরুত্ব দিন স্বাস্থ্যে। ওজন বাড়ানোর প্রক্রিয়াটি ধীরে ধীরে করুন। প্রতিদিন একটু একটু করে খাওয়া, ভালো ঘুম, নিয়মিত ব্যায়াম ও ইতিবাচক মানসিকতা রাখুন। মনে রাখবেন, রাতারাতি কিছুই হয় না, ধারাবাহিকতা এবং ধৈর্যই হল সফলতার চাবিকাঠি। শেষে একটি কথা, আপনি চিকন হন বা মোটা, আপনার আত্মবিশ্বাসই আপনাকে সবচেয়ে সুন্দর করে তোলে। নিজের শরীরকে ভালোবাসুন, যত্ন নিন এবং ধীরে ধীরে স্বাস্থ্যকরভাবে নিজের কাঙ্ক্ষিত ওজনে পৌঁছে যান। আপনি যদি আমার এই কথাগুলো কাজে ঠিকঠাক লাগান, যদি আপনি প্রতিদিন নিয়ম মেনে খান, ঘুমান আর ব্যায়াম করেন, তাহলে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই শরীরের পরিবর্তন আপনি নিজেই অনুভব করবেন। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন আর নিজের যত্ন নিন, কারণ আপনি নিজেই আপনার জীবনের সবচেয়ে বড় প্রেরণা। আজ তাহলে এই পর্যন্ত। ভালো লাগলে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।